সফল হতে হবে, এই ধারণা থেকে বের করে আনা পসিবল। মানসিক দ্বিতীয়ত, মাননীয় স্পিকার, সে তার স্বতন্ত্রতা হারায় না। মাননীয় স্পিকার, যদি
এরকম একটা সমাজে আপনি যখন নারীকে বোঝাবেন যে হ্যাঁ, তুমি 50% তোমার পসিবিলিটি আছে যে তুমি যে হ্যাঁ, নারী সমান অধিকার দরকার আছে এগিয়ে যাওয়ার জন্য।
কর্মক্ষেত্রে অংশগ্রহণ করতে পারে তার সুযোগ সুবিধা বাড়াতে হবে। তার হচ্ছে যেই নারীরা আমাদের শ্রমশক্তিতে অংশগ্রহণ করছে গার্মেন্টস সেক্টরে, নারীরা যে সেই কর্মক্ষেত্রে গিয়েছে যার।
Brahmaputra International University debate club কর্তৃক আয়োজিত BRIU inter university debate festival 2025-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো নদীর অববাহিকায় অবস্থিত বিশ্ববিদ্যালয়টির নাম ব্রহ্মপুত্র ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি হয়। বিশ্ববিদ্যালয়টি প্রায় 30 একরের বেষ্টনীর ভিতর অবস্থিত। আমাদের নিজস্ব জায়গার পরিমাণ 16 একর 50% হচ্ছে সরকার থেকে লিজ এবং বাকিটা হচ্ছে আমাদের ক্রয়কৃত। তার মধ্যে কিছু অংশ নিয়ে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম চলমান। এটি ময়মনসিংহ বিভাগের একমাত্র প্রাইভেট বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের বর্তমান শিক্ষার্থীর সংখ্যা 950 জন।
প্রথমত বলতে চাই, বিশ্ববিদ্যালয়ের যে বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানটা হচ্ছে ব্রহ্মপুত্র ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, আমি ব্রহ্মপুত্র ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট এবং সেই হিসেবে আমার বিশ্ববিদ্যালয় একটা ডিবেটের কম্পিটিশনের আয়োজন করেছে, এটা আমার অনেক গর্ববোধ হচ্ছে, অনেক ভালো লাগছে। অ্যান্ড মোস্টলি যেটা মানে অনেক অ্যাপ্রিসিয়েটিং যে বিষয়টা, যে আমাদের ময়মনসিংহ ডিভিশনের মধ্যে ডিবেট নিয়ে কাজ করছে খুব কম সংখ্যক ইউনিভার্সিটি, তার মধ্যে আমার ভার্সিটি একটা।
আমাদের এই BRIU debate club শুরু হয়েছে একটাই উদ্দেশ্যে, যেটা হচ্ছে যে আমাদের যারা স্টুডেন্ট আছে তাদের ভেতর থেকে যাতে আমরা যারা হচ্ছে ডিবেট করতে পারে বা ডিবেট করতে আগ্রহী, এই ধরনের মানুষগুলোকে খুঁজে বের করে তাদের স্কিল ডেভেলপেও সাহায্য করতে পারি এবং এই লক্ষ্যে আমাদের এই ডিবেট ক্লাব কাজ করে যাচ্ছে। আজকে এই উদ্দেশ্যেই ফেস্টের আয়োজন করা হয়েছে, যেই ফেস্টে আমাদের দেশের নানান প্রান্ত থেকে বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটির স্টুডেন্টরা এসেছে তাদের ডিবেট ক্লাবের পক্ষ থেকে।
ডিবেট কম্পিটিশনগুলো দেখলাম, জাজ হিসেবে দায়িত্ব পালন করলাম। এই জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, ডিবেট ক্লাবকেও ধন্যবাদ জানাচ্ছি। চমৎকার চমৎকার কিছু কম্পিটিশন আমরা দেখলাম এবং আমরা জানি যে বর্তমানে দেখতে পাচ্ছি যে জামালপুরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এখন কিন্তু প্রচুর ডিবেট ক্লাবগুলো লঞ্চ করা হচ্ছে এবং ডিবেট কম্পিটিশন করা হচ্ছে। এটা নিঃসন্দেহে ভালো লাগার বা আমাদের জামালপুর জেলার ডেভেলপমেন্টের একটা স্টেপ আমি বলতে পারি। বিশেষ করে আমার মনে আছে কিছুদিন আগে একজন চাকরি প্রার্থী শিক্ষার্থী, সে আমাকে বলল যে স্যার আমি তো কথা বলতে পারি না ভাইবা বোর্ডে, আমি কি করতে পারি? আমি ইনস্ট্যান্ট তাকে বললাম যে একটা ডিবেট কম্পিটিশন হচ্ছে, তুমি সেখানে গিয়ে পার্টিসিপেট করো বা দেখো, এগুলোর সাথে তুমি এঙ্গেজমেন্ট থাকো।
আমরা আজকে ব্রহ্মপুত্র বিশ্ববিদ্যালয়ের নিমন্ত্রণে এখানে বিতর্কে অংশগ্রহণ করতে এসেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ থেকে। আসলে আমাদের এই ময়মনসিংহ রিজিয়নের বিতর্কে আমরা অনেকটা পিছিয়ে রয়েছি ঢাকা রিজিয়ন কিংবা চট্টগ্রাম রিজিয়নের তুলনায়। আমরা মনে করি এই নতুন বিশ্ববিদ্যালয় হওয়া সত্ত্বেও তারা যে আয়োজন করেছে এটা আমাদের এই অঞ্চলের সামগ্রিকভাবে বিতর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে অনেক হেল্প করবে এবং আমরা আমাদের দল নিয়ে অনেক আশাবাদী, আমরা ভালো পারফর্ম করতে চাই, সর্বোপরি এটাই চাই বিতর্কের জয় হোক। ধন্যবাদ।